আমরা এই পর্বে শুনব তটস্থা জীব শক্তি সম্বন্ধে। ক্ষেত্রজ্ঞ শক্তি জীব শক্তি, সেই জীব শক্তি সর্বজ্ঞ হয়েও মায়াবৃত্তিরূপ অবিদ্যা দ্বারা আবৃত হয়ে সংসারগত অখিল তাপ নিত্য ভোগ করেন। আবার সেই ক্ষেত্রজ্ঞ নাম্নী শক্তি অবিদ্যা কুণ্ঠাবৃত হয়ে হে ভূপাল সর্বভূতে তারতম্যের সহিত বর্তমান থাকেন। তাৎপর্য এই যে ভগবানের চিৎ শক্তি সর্বশ্রেষ্ঠা, জীব শক্তি মধ্যমা এবং অবিদ্যা কর্মসংগীতা মায়া শক্তি অধমা। জীব শক্তি মায়ার দ্বারা আবৃত হয়ে অর্থাৎ চি শক্তিবৃত্তি হতে দূরীভূত হয়ে সংসার তাপ লাভ করেন। সেইরূপ দূরীভূত অবস্থানক্রমে আবিষ্কৃত কর্মচক্রে প্রবেশ করত উচ্চ নিচ অবস্থা প্রাপ্ত হন। ভূমি, জল, তেজ, বায়ু ও আকাশ এই পঞ্চভূতরূপ স্থূল জগৎ, মন, বুদ্ধি ও অহংকার রূপ লিঙ্গ জগৎ, এই অষ্টপ্রকারে বিভক্ত প্রকৃতি অপরা বা জড়া, ইহার নাম মায়া প্রকৃতি। তার থেকে পৃথক আর একটি পরা প্রকৃতি আছে, সেই প্রকৃতি জীবস্বরূপ হয়ে এ জগতে পরিপূর্ণ। তাৎপর্য এই যে ভগবানই একমাত্র বস্তু, তার একটি স্বরূপ বা আত্মশক্তি আছে। সেই স্বরূপ শক্তি থেকে পৃথক প্রায় অথচ তার ছায়ার ন্যায় যে শক্তি প্রতীয়মান হয় তার নাম মায়া শক্তি। স্থূল ও লিঙ্গময় জড় ব্রহ্মাণ্ড সেই মায়া প্রসূত, তার অতীত জীবতত্ত্ব। জীবের শুদ্ধ সত্তা, শুদ্ধ অহংকার ও মনোবৃত্তি সমস্তই মায়ার অতীত কোনো পরাশক্তি গঠিত। অতএব জীব নির্মাণ কার্যে মায়ার কোনো অধিকার ছিল না। মায়া প্রবিষ্ট হয়ে জীবের যে জড় ভাবান্বিত অনুবুদ্ধি ও অহংকার প্রতীত হচ্ছে তাই কেবল মায়ার কার্য। এই মায়া সম্বন্ধ হতে পরিষ্কৃত হয়ে স্বস্বরূপে জীবের অবস্থানকে মুক্তি বলে। মুক্তি হলে মায়া নির্মিত অহংকার পর্যন্ত থাকে না, কিন্তু জীবের স্বতঃসিদ্ধ যে সকল চিন্ময়ী বৃত্তি আছে উহারা শুদ্ধরূপে কার্য করতে পারবে। অতএব জীব ভগবানের একটি শক্তি বিশেষ। শ্রীমন মহাপ্রভু এতক্ষণ কে আমি এই প্রশ্নের উত্তর দিয়ে এক্ষণে কেনে আমায় জারে তাপত্রয় এই প্রশ্নের উত্তর দিচ্ছেন।
আমি কৃষ্ণের নিত্য দাস। এই সম্বন্ধ জ্ঞান ভুলে মায়াবদ্ধ জীব অনাদিকাল থেকে কৃষ্ণ বহির্মুখ হয়ে কৃষ্ণ সেবা পরিত্যাগ করেছে। সেজন্য মায়াদেবী তাকে সংসার সমুদ্রে নিক্ষেপ করে ত্রিতাপ জ্বালায় দগ্ধীভূত করছে। শ্রীকৃষ্ণের তটস্থ শক্তির অংশ জীব স্বরূপত কৃষ্ণের নিত্যদাস। কৃষ্ণ পাদপদ্ম সেবা করাই তার একমাত্র কর্তব্য। কিন্তু সেই জীব কৃষ্ণের দাসত্ব পরিত্যাগ করে মায়িক উপাধিকে অঙ্গীকার করে মায়ার দাসত্ব করে জড়ীয় দেহ ইন্দ্রিয়াদিতে ত্রিতাপ জ্বালা ভোগ করছে। কৃষ্ণ বহির্মুখ মায়াবদ্ধ জীব জড়ীয় দেহ ও ইন্দ্রিয়াদিতে অভিনিবেশ আছে বলে মায়ার দ্বারা ত্রিতাপ জ্বালায় ক্লিষ্ট হচ্ছে। জীব কিন্তু দেহ ও ইন্দ্রিয়ের অতীত বস্তু, যাদের দেহান্দ্রিতে অভিনিবিষ্টিত নেই তাহাদিগকে মায়ার ত্রিতাপ জ্বালা স্পর্শ করতে পারে না। তটস্থ শক্তিরূপ জীবের চিৎ জগৎ ও মায়িক জগতের সন্ধিসীমায় অবস্থিতিকালে মায়া ভোগ বাসনা করায় তার মায়াতে প্রবেশ হয়েছে। মায়া প্রবেশ হতেই মায়িক কালের গণনা করা হয়েছে, কিন্তু সেই কাল গণনার অগ্রেই জীবের কৃষ্ণ বহির্মুখতা হয়েছে বলে অনাদি বহির্মুখ বলেছেন, কারণ তা মায়িক কালের পূর্বেই হয়েছে। কৃষ্ণ বহির্মুখ জীব অনাদিকাল থেকে সুখ স্বরূপ শ্রীকৃষ্ণকে ভুলে গেলেও তার চিত্তে স্বরূপগত সুখ বাসনা চিরকাল বিদ্যমান থাকে। সেই জন্য জীব তার অন্তরের সুখ বাসনা পরিতৃপ্তির জন্য সর্বক্ষণ সুখের সন্ধান করে বেড়ায়। নিত্য সুখস্বরূপ শ্রীকৃষ্ণের দিকে পেছনে ফিরেছে বলে নিত্য বাস্তব সুখের সন্ধান জীব পাচ্ছে না। কৃষ্ণের দিকে পেছনে করে এই মায়িক ব্রহ্মাণ্ডের অপূর্ব চাকচিক্য সম্ভার দর্শন করে কৃষ্ণভোলা জীব মনে করছে এই মায়িক ব্রহ্মাণ্ডেই তার অন্তরের সুখের বাসনার পরিতৃপ্তি লাভ হবে। এই মনোবৃত্তি নিয়ে শতপ্রবৃত্তি হয়ে মায়িক ব্রহ্মাণ্ডের অধিষ্ঠাত্রী মায়াদেবীর শরণাপন্ন হয়ে তার তাঁর কৃপাতেই প্রাকৃত ব্রহ্মাণ্ডের অনিত্য বস্তুর সঙ্গে সম্বন্ধ স্থাপন করে অনিত্য সুখ ভোগে লিপ্ত হচ্ছে। স্বরূপানন্দ পরিত্যাগ করে জীব যখনই মায়ার কবলে পড়েছে, তখনই মায়াদেবী সেই কৃষ্ণভোলা জীবকে মায়িক ব্রহ্মাণ্ডের সুখ ভোগ করাবার জন্যে তার স্বরূপের জ্ঞানকে তীব্রভাবে আবৃত করেছে। সেই জীবের অনিত্য দেহেতে আত্মবুদ্ধি করিয়ে মায়িক বস্তু ভোগ করে কিরূপ মজা লাগে তা উপভোগ করাবার জন্য জীবের চিত্তকে প্রাকৃত ভোগ্য বস্তুর দিকে ধাবিত করে দেয়। জীবের কৃষ্ণ বহির্মুখতার ফলে মায়া অধিষ্ঠাত্রী দেবী জীবের কর্মফল অনুসারে কখনো বা তাকে নারকীয় জীব জনিতে, কখনো বা মর্ত জীব জনিতে, কখনো বা স্বর্গচ্ছ দেবযোনিতে ভ্রমণ করিয়ে নানা প্রকার দুঃখ ভোগ করায়। জীবের পুণ্যকর্মের ফলে যদিও স্বর্গবাসে সুখ পায়, কিন্তু প্রকৃতপক্ষে তা বাস্তবিক সুখ নয়, পরিণামে তা দুঃখতেই পরিণত হয়। ক্ষীণে পুণ্যে মর্তলোকং বিশন্তি। স্বর্গের সুখ ভোগের মধ্যেও অসুরগণের ঈর্ষাদি তাপ ভোগ করতে হয়। স্বর্গ প্রাকৃত ব্রহ্মাণ্ডের মায়িক রাজ্যের মধ্যেই স্বর্গপ্রাপ্তিতে মায়াবন্ধন ঘোচে না। গুরুতর অপরাধী ব্যক্তিকে রাজার বিধান অনুযায়ী রাজকর্মচারী সেই অপরাধী ব্যক্তিকে কখনো নদীর জলে ডুবিয়ে কষ্ট দেয়, আবার কখনো তাকে জলের ওপরে তুলে ক্ষণিকের জন্য সুখ দিয়ে পুনরায় জলে ডুবিয়ে চেপে ধরে। যখন তার প্রাণ কণ্ঠাঘাত হয় তখন পুনরায় তাকে বিন্দুমাত্র সুখের জন্যে জলের ওপরে তুলে ধরে। জলের ওপরে তুলে এক বিন্দু সুখের স্পর্শ দেবার একমাত্র কারণ হচ্ছে দুঃখ সিন্ধু অনুভব করার জন্যেই। মায়াদেবী কৃষ্ণভোলা জীবকে তাদের কর্মফল অনুযায়ী কখনো স্বর্গসুখ দিয়ে পুনরায় পুণ্যক্ষয় হয়ে গেলে মায়িক ব্রহ্মাণ্ডে এনে ত্রিতাপ জ্বালা ভোগ করায়। কৃষ্ণভোলারূপ অপরাধী জীবকে মায়াদেবী সংসাররূপ কারাগারে শাস্তি দেন। এর মূল কারণ হচ্ছে জীব যেন বুঝতে পারে সংসার বাসনার মূলে আছে কেবলমাত্র দুঃখ, জ্বালা, যন্ত্রণা। যাকে নিয়ে সুখ ভোগ করে তার বিনিময়ে কেবলমাত্র দুঃখই লাভ হয় এবং এর থেকে অব্যাহতি পাওয়ার কোনো উপায় নেই। এরূপভাবে ত্রিতাপ জ্বালায় ক্লিষ্ট হয়ে যখন ভাগ্যক্রমে কোনো জীব মহান্ত গুরুর কৃপা প্রসাদে বুঝতে পারে যে কৃষ্ণ বিমুখের ফলেই তাকে এসব দুর্গতি ভোগ করতে হচ্ছে, অতএব কৃষ্ণোন্মুখ হওয়াই তাহার একমাত্র কর্তব্য, এইরূপ জ্ঞানের উদয় হলেই মায়াবন্ধন থেকে উদ্ধার হতে পারে। জগজ্জননী মায়াদেবী যে জীবকে শাস্তি প্রদান করেন তা জীবের মঙ্গলেচ্ছায় দিয়ে থাকেন। স্নেহময়ী জননী দুরন্ত দুষ্ট সন্তানকে মাঝে মাঝে কঠোর শাস্তি প্রদান করে কেবল তার প্রিয় পুত্রের মঙ্গল ইচ্ছাতেই, দুঃখ দেওয়ার জন্য নয়। সেইরূপ মায়াবদ্ধ জীবকে যদি দুঃখের মধ্যে না রাখা যায় তাহলে তার ভগবানের প্রতি মতি হবে না। বিষম বিপদে পড়ে হয়তো কোনোদিন সেই জীব ভগবানের শ্রীচরণে শরণাপন্ন হতে পারে, সেই জন্যেই মায়াদেবী জীবকে দুঃখের সাগরে ফেলে শাস্তি দেন। ইহাও তার করুণার নিদর্শন জানতে হবে। অতএব মায়া দ্বারা দুঃখ লাভ করা জীবের পক্ষে মঙ্গলজনকই। ভাগ্যবান জীব দুঃখ পেয়ে অনেক সময় ভগবানের কৃপায় বুঝতে পারে যে সে তমগুণে একেবারে মায়িক আনন্দে অভিভূত হয়ে পড়েছে।
তাই তার পরম প্রেমাস্পদ নিত্য আরাধ্যতম বস্তু শ্রীকৃষ্ণকে জানতে পারছে না। বৃথা ভ্রমবশত মায়িক আনন্দে মত্ত হয়ে কেবলমাত্র দুঃখকেই সুখ বলে বরণ করেছে। এইরূপভাবে সংসার চক্রে ভ্রমণ করতে করতে যখন জীবের চেতন বৃত্তি জাগ্রত হয়, তখনই সে বলে, হায় হায়, আমার গতি কি হবে? এইরূপ প্রশ্নের উদয় হলেই তখন জীবের ভাগ্যক্রমে সাধু সঙ্গ লাভের সুবর্ণ সুযোগ লাভ হয়ে থাকে।